গত বছর আইলাম, মারামারি, কাটাকাটি, এই নি সেই নি, দৌড়াদৌড়ি, ওবায় মারে, ওবায় মারে, ওবায় ইয়া করে, ওবায় ইয়া করে, শান্তি নাই। কুত্তার লাখান আমরা দৌড়িয়া যাই, আই, মানষর বাড়িত গিয়া লুকাই, কিতা করমু? অন তো এই বছর আইলাম, অন আল্লায় কিতা করা যায়, বুঝছো নি? অন আল্লায় রিজিকের মালিক যদি হয়, আইলা দেখিয়া উখিয়া গেলাম না, এবার তো গান বাজনাও নাই, কুনু কিছু নাই। আমরা বাক্কা দূর থাকি আইলাম, আইয়া বহুত কষ্টর ভিতরে পড়ি গেছি, মেঘ বৃষ্টি, কিলা চলতাম, কিলা ইয়া করতাম, আইলাম বাক্কা দূর থাকি। আমরার বাড়ি অইলো বাক্কা দূর। অন কিতা বাবা, শাহপরান বাবার মাজার দুইটা বেটারে লাভ নাই। আইলাম অলির কান্দা এলাম ওলাম করিয়া যাইমু গিয়া, কাইল আল্লাহ বাঁচাইলে যদি মা বাবার দোয়ায়। ও আর কিতা করমু আর। বহুত কষ্টর ভিতরে আছি। আইলাম 3 দিন 4 দিন ধরি আইছি, আইয়াও তো কুনু থাকার জাগা নাই, কুনু কিছু নাই, ঘুমাইবারও নাই, সিন্নি চাইরটাও পাই না, কিচ্ছু পাই না, মারামারি কাটাকাটি, অনো সিন্নি চাইরটা দিছে, কার আগে কে লইতো ও পাগল অই যায়গি, তারা খাদিম অকলতেও অর্ধেক সিন্নি উন্নি লইয়া যায়গি, ব্যাগ ভরিয়া ভরিয়া। তা আমরা গরিব কিলা বাঁচতা, কিলা আইতা, বাক্কা দূর থাকি আইছি, বুঝছো নি? মানুষরে মানুষে নিন্দায়, আর যদি মানুষরে মানুষে যদি নিন্দাইতো না, তে দেশটা আরো ভালা গেল নে, বুঝছো নি?